আসসালামু আলাইকুম প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্স আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি আপডেট মডেলের এবং গবেষণার মাধ্যমে তৈরি করা একটি নতুন ইনকিউবেটর। আর এই আপডেট ভার্সনের ইনকিউবেটর মেশিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিন থেকে বের হওয়া দুইটি এসি কট, আমরা দুইটাই কিন্তু এই যে এখানে কিন্তু কারেন্টের লাইনের সাথে লাগিয়ে দিয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনকবশত এই যে কন্ট্রোলারের যে মেইন যে এসি কটটা লাগানো, তারপরও কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু জ্বলছে না। কিন্তু এমার্জেন্সি যে কটটা আছে, এই এমার্জেন্সি লাইটটা কিন্তু মেশিনের ভিতরে জ্বলতেছে। ঠিক আছে, এমার্জেন্সি লাইটটা কিন্তু জ্বলতেছে। এই যে দেখেন দুইটা কটই লাগানো, কিন্তু মেইন যে কন্ট্রোলারটা সেই কন্ট্রোলার কিন্তু জ্বলতেছে না। তো সেই জায়গা থেকে চিন্তা করে আমরা কিন্তু আপনাদের জন্য এই মেশিনটি তৈরি করেছি। এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন একটি emergency heater light. Emergency heater light বলার উদ্দেশ্য হচ্ছে এই মেশিনটি যে এই মুহূর্তে যে সম্পূর্ণরূপে শাটডাউন হয়ে গিয়েছে, কিন্তু আপনার তো মেশিনের ভিতরে ডিম থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই মেশিনের সাথে থাকা এমার্জেন্সি হিটার কর্ডটি লাগিয়ে দিবেন, যেটির মাধ্যমে আপনারা রেগুলেটরের মাধ্যমে এখানে ম্যানুয়ালি এই যে এখানে হাইগ্রোমিটার থাকবে, এই হাইগ্রোমিটার দেখে সেই অনুযায়ী ম্যানুয়ালি কিন্তু এই লাইটটি কমাইতে বা বাড়াইতে পারবেন, অর্থাৎ তাপমাত্রা বাড়াইতে বা কমাইতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনার জন্য এই মেশিনটি হবে হচ্ছে একটি খুবই ভালো মানের মেশিন। আপনারা অন্যান্য প্রতিষ্ঠানের মেশিনে কিন্তু এই ধরনের জিনিসগুলো আমার পাবেন না। একমাত্র আমরা যেহেতু একটি ইনকিউবেটর তৈরিকারক প্রতিষ্ঠান, সুতরাং গবেষণার মাধ্যমে কিন্তু এই ধরনের আপডেট ভার্সনের মেশিনগুলো কিন্তু তৈরি করে থাকি। আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে নিচে হচ্ছে 200 পিস কোয়েল পাখির ডিম বসাতে পারবেন এবং উপরে থাকে 70 পিস মুরগি, হাঁস অথবা কোয়েল পাখির ডিম বসাতে পারবেন। সুতরাং যারা একই মেশিনে কোয়েল পাখি, হাঁস এবং মুরগির ডিম ফুটাইতে চান এবং সেই সাথে এই অত্যাধুনিক প্রযুক্তি মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু প্রতিটি মেশিনের সাথে 1 বছরের পার্টসের গ্যারান্টি দিয়ে থাকি এবং সেই সাথে আমাদের এই প্রতিষ্ঠানে তৈরি মেশিনগুলো আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।